আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আমাদের একজন লিড ফার্মার। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান।
মোহাম্মদ আমিনুর রহমান। এটা আমাদের তেলিধান্যপোড়া। তেলিধান্যপোড়া। আপনার এই পেঁয়াজের বয়স কেমন?
মাসখানিক।
মাসখানেক না? আপনার এই জমিতে এখন কি মানে কি সমস্যা লক্ষ্য করা যাচ্ছে?
সমস্যা দেখা যাচ্ছে এই যে যেগুলো আছে মাথা নষ্ট হয়ে গেছে।
এই যে মাথা পুড়ে যাচ্ছে, হ্যাঁ, এ পাতা পাতা পোড়া রোগ, এটা আপনার ঘন কুয়াশার জন্য এই রোগটার প্রকোপ বেশি হয়।
এ কি রোগ এ? হ্যাঁ, এটা কি সমস্যাটা কি?
হ্যাঁ, আরে আর এই যে পেঁয়াজ নষ্ট হয়ে যায়, হ্যাঁ, পচে যাচ্ছে, এর জন্য কি স্প্রে করেছেন আপনি?
তো এই যে পেঁয়াজ তো পচে গেছে, এটা পিছনে সিলেট প্লাস দিছি,
শুধু সিলেক্ট প্লাস দিচ্ছেন? হ্যাঁ, আপনি কার্বনডাজিম দিচ্ছেন সিলেক্ট প্লাসের সাথে?
সিলেট প্লাস আর কার্বন জিঙ্ক।
হ্যাঁ, আলাদা দেওয়া।
না, ওটা আলাদা দিয়া।
আচ্ছা, ঠিক আছে। তো এই রোগের জন্য এই পাতা পোড়া এবং এই যে গোড়ার এই পচে যাওয়া, হ্যাঁ, পানি ভেজা দাগ রোগ আর কি, আর এই পাতা পোড়া রোগ, এর জন্য আমাদের কার্যকরী সমাধান সিএমজেড প্রতি ষোলো লিটারে পঞ্চাশ গ্রাম এবং সাথে সিলেক্ট প্লাস দুই ক্যাপ করে প্রতি ষোলো লিটারে সুন্দর মতো দিয়ে স্প্রে করে দিলে আল্লাহর রহমতে এই পাতা পোড়া রোগ এবং এই পানি ভেজা রোগ দুটার কার্যকরী সমাধান পাওয়া যাবে। হ্যাঁ।